সব থেকে কম খরচে বাড়িতে কিভাবে সোলার সিস্টেম ইন্সটল করবেন সেটাই আজকে দেখাবো। এখানে সবগুলি 12 ভোল্টের সোলার প্যানেল ইউজ করা হয়েছে। 5টি 180 ওয়াট করে, একটি 100 ওয়াট, একটি 75 ওয়াট আর একটি 50 ওয়াট। সবগুলি প্যারালালি কানেকশান করা হয়েছে। এই ভিডিওর লাস্টের দিকে আপনাকে বলবো এই সোলার প্যানেলগুলো কত খরচা আছে, ইনভার্টার ও তার নিয়ে টোটাল কত খরচা হয়েছে। এখন দেখুন কানেকশানটা কিভাবে করবেন। এখানে দুটো ওয়্যার আছে, একটা ইয়েলো টেপিং করা ওয়্যার আর একটা গ্রিন টেপিং করা কালার। এই ইয়েলো টেপিং ওয়্যারটা সমস্ত প্লাস সোলার প্যানেলের পজিটিভ ওয়্যারগুলো এর সঙ্গে অ্যাড করেছি, আর এই যে গ্রিন টেপিং ওয়্যারটা দেখতে পাচ্ছেন এটাতে সোলার প্যানেলের সমস্ত মাইনাস পয়েন্টগুলি এই তারটার সঙ্গে অ্যাড করেছি। তাহলে আমাদের এখান থেকে দুটো ওয়্যার নিচে যাবে, একটি পজিটিভ ওয়্যার আর একটি নেগেটিভ ওয়্যার, যেটা এই ডবল দুটি ওয়্যার পজিটিভ, দুটি ওয়্যার নেগেটিভ, এই দুটি করেই ওয়্যার নিচে আমার ইনভার্টারে চলে যাবে। প্রত্যেকটি সোলার প্লেটের পেছনে দুটি করে ওয়্যার থাকে, একটি পজিটিভ একটি নেগেটিভ। সোলার প্লেটের নেগেটিভ ওয়্যারগুলি একটা ওয়্যারের সঙ্গে, সবগুলি একটা ওয়্যারের সঙ্গে অ্যাড করেছি, আর পজিটিভ ওয়্যারগুলি সমস্ত একটি ওয়্যারের সঙ্গে, পজিটিভ ওয়্যারের সঙ্গে অ্যাড করেছি। পেছনের দিক থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন সোলার প্লেটের পেছনের দিক থেকে দুটো ওয়্যার বেরিয়ে এসছে। এর মধ্যে এই ইয়েলো টেপিং করা ওয়্যারের সঙ্গে সমস্ত পজিটিভগুলি অ্যাড করা হয়েছে। বারবার বলার উদ্দেশ্য এটাই যাতে আপনারা টেপিং বা কানেকশান ভুল না করেন। এই সোলার প্যানেলের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইনভার্টারের কানেকশান। ইনভার্টারের কানেকশানে নেগেটিভ আর আর্থিং এই দুটি খুবই গুরুত্বপূর্ণ। এটা আমি নিচে গিয়ে দেখাচ্ছি। নিচে চলে আসলাম। এখানে দেখুন ইনভার্টার ও ব্যাটারির সেট আপটা করা আছে। আমার ইনভার্টারটা হচ্ছে লুমিনিয়ার্সের 1100 ভিএর ইনভার্টার, এটা 850 ওয়াট। আর ব্যাটারিটা আমার হচ্ছে 150 এইচের ব্যাটারি, এটাও লুমিনিয়ার্সের সোলার ব্যাটারি, 60 মান্থের ওয়ারেন্টি আছে। এই সেট আপটা নন স্টপ 5 বছর ধরে চলছে। এই সোলার ইনভার্টারটা আমি অনলাইন থেকে কিনেছিলাম 2020 সালে, সেটার শটটা আমি অ্যাড করে দেবো। টোটালটাই 12 ভোল্টের সেট আপ আছে এখানে। এখন আপনাদের দেখাবো ইনভার্টার থেকে যে দুটি ওয়্যার নিচে ব্যাটারিতে এসছে সেইগুলি দেখুন।
এই যে ব্ল্যাক ওয়্যারটা দেখছেন, এটা নেগেটিভ ওয়্যার, এই যে মাইনাসে এটা লাগানো আছে। আর এটা হচ্ছে প্লাস ওয়্যার, প্লাস ওয়্যারে লাগানো আছে। এটা 150 এইচের ব্যাটারি, 5 বছর ধরে নন স্টপ চলছে। এখন কানেকশানটা দেখে নিন, ইনভার্টারের কানেকশান। ওপর থেকে যে গ্রিন কালার এসছে এটা হচ্ছে মাইনাস ওয়্যার, মাইনাস লাইনে লাগানো হয়েছে। আর ইয়েলো ওয়্যার প্লাস লাইনে লাগানো হয়েছে। আর ব্যাটারি থেকে ইনভার্টারে দুটি তার গেছে, এটা ব্ল্যাক ওয়্যার আর এটা রেড কালার পজিটিভ ওয়্যার। আর এটা দেখতে পাচ্ছেন, এটা টোটাল বাড়ির লোড এই ওয়্যারের মাধ্যমে গিয়েছে। আর দেখুন এই ওয়্যারটা ইমার্জেন্সি চার্জিংয়ের ক্ষেত্রে লাগানো আছে, কোনো সময়ই লাগে না, কিন্তু এটা লাগানো আছে। আর এটা হচ্ছে ডিসি কন্ট্রোলার। দেখুন আমার লাইনটা এটা দিয়ে চলে গেছে এই তারের মাধ্যমে। এই ডিসি কন্ট্রোলারের ব্যাপারে পরে আপনাদের বলবো। এখন দেখে নিন লোড কি কি চলছে। দেখুন বাইরের দুটো বাল্ব জ্বলে, একটা ফ্যান চলে। এই ঘরের মধ্যে যাচ্ছি, ঘরের মধ্যে দেখুন, ঘরের মধ্যে একটি ওয়াল ফ্যান, একটি সিলিং ফ্যান, একটি বাল্ব, একটি না তিনটি বাল্ব লাগানো আছে, একটা টিউবলাইট আর দুটো এক্সজস্ট ফ্যান। দেখুন তিনটে বোর্ড আছে আমার। আর পরের ঘরটাতে যাচ্ছি, তার আগে এটা দেখে নিন, এইটা হচ্ছে আপনার চেঞ্জার। আর ঘরে ঢুকলাম, এই যে এসির লাইনটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ আলাদাভাবে করা আছে, এসি এর সঙ্গে কোনো কানেকশানই নেই, ঠিক আছে। ঘরের মধ্যে দেখুন, এ ঘর থেকেও এক্সজস্টটা দেখা যাচ্ছে। আর ফ্যান চলছে আমার একটা, বাল্ব এ ঘরেও তিনটে বাল্ব জ্বলে, আর একটা টিউবলাইট। দেখে নিন এই বোর্ড। চেঞ্জারটিতে একটি গ্রিডের কানেকশান, একটি ইনভার্টারের কানেকশান। আর এই লাইনটি যেটা দেখছেন, এই যে সিসিটিভি ক্যামেরাটা দেখছেন, এটা ডাইরেক্ট লাইন করা ইনভার্টার থেকে। এটা 24 ঘন্টা চলতে থাকে, নন স্টপ চলে, কোনো বন্ধ নেই। নিচে আর একটা চেঞ্জার, একদিকে ইনভার্টারের কানেকশান, একদিকে গ্রিডের কানেকশান। এটা দেখুন কন্ট্রোলার থেকে ডিসি লাইনটা এসছে, ডিসি লাইনের কানেকশান। এই কানেকশানটা কিভাবে করেছি পরের ভিডিওটা আপনাদের দেখাবো। কোনো সময় সারাদিন মেঘলা আকাশ থাকলে বা বৃষ্টি হলে সেই দিন চার্জ খুব ভালো হয় না, রাতের দিকে বন্ধ হয়ে যায় ইনভার্টার, তখন চলে ব্যাটারি কানেকশান। এটা নিচের তলার আরও একটি ঘর, এই ঘরে একটি ফ্যান, তিনটি বাল্ব, আর যে টিউবলাইটটা জ্বলছে এটা ব্যাটারি কানেকশান, ডিসি কানেকশান। এখানে দুটি বোর্ড আছে, একটি এসি বোর্ড আর একটি ডিসি বোর্ড। ডিসি লাইনটা ডিসি কন্ট্রোলার থেকে আর এসি লাইনটা ইনভার্টার থেকে এসছে। দেখুন ডিসি লাইন থেকে জ্বলছে, এই যে চেঞ্জ বাল্বটা, চেন বাল্বটা জ্বলছে।
এটি রান্নার ঘর, এখানে একটি ফ্যান, 3টি বাল্ব লাগানো হয়েছে, আর এখানে চেঞ্জারও ব্যবহার করেছি। এখানে ভিডিওটি যাতে লম্বা না হয় তার জন্য পার্ট পার্ট ভাগে ভাগ করে ভিডিওটি দেখাচ্ছি আপনাদের। এটি নিচের তলার বারান্দা, এখানে 3টি বাল্ব জ্বলে, একটি টিভি চলে, আর ফ্রিজটা মাঝে মধ্যে যখন কারেন্ট থাকে না, লোডশেডিং থাকে, তখন ফ্রিজটা চালানো হয়। নিচের তলার ঘর দুটিতে স্রেফ একটি প্লাগের কানেকশান আর দুটি করে বাল্বের কানেকশান দেওয়া আছে। টোটাল খরচা কত হবে দেখে নিন। 5টা প্যানেল আপনার 26,000 টাকার মতো, ব্যাটারি আপনার 14 থেকে 14,500 টাকার মধ্যে, আর লুমিনিয়াসের ইনভার্টার লাগবে আপনার 5,500 টাকা। বিলটা এখানে দেওয়া আছে, 2020 সালে আমি নিজে কিনেছিলাম, ননস্টপ চলছে। এখানে আপনার 48,000 টাকার মতো খরচা হবে। টোটাল কানেকশানটা কীভাবে হবে সেটা দেখালাম। সবথেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা আপনাকে কেউ বলবে না, এখানে নিউট্রাল কিভাবে করতে হবে। নিউট্রাল গ্রিড থেকে নেওয়া যাবে না, গ্রিড থেকে নিউট্রাল নিলে আপনার মিটার উঠতেই থাকবে, নর্মালি যেমন মিটার ওঠে তেমন উঠতে থাকবে। নিউট্রালটা কিভাবে করবেন সেটা বলছি। আপনার আড়াআড়ি 1 থেকে 1.5 ফুট মতো, আর গর্ত খুঁড়তে হবে 6 ফুটের মতো গর্ত খুঁড়তে হবে। 10 থেকে 15 কেজি লোহাকুচি, 10 থেকে 15 কেজি কয়লা আর 5 কেজি নুন মিক্স করে গর্তের মধ্যে ঢালতে হবে। 6 ফুটের মতো আর্থিং রড এবং তামার তার, যেটা আর্থিংয়ের জন্য ব্যবহার করা হয়, পাওয়া যায়, সেটা নিয়ে নেগেটিভ বানাবেন আর একটি আর্থিং তার আলাদা বার করে নেবেন 6 ফুট। আর্থিং কিন্তু যেভাবে করে সেভাবেই করতে হবে, নেগেটিভটা কিভাবে করতে হবে সেটা আমি বলে দিলাম। ভিডিওটি লং যাতে না হয় তার জন্য কেটে কেটে বানালাম। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করবেন। Thank you.